Good morning everyone, welcome back to my channel, to our new blog. একটা নতুন সকাল, একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত আমার চ্যানেলে। ঘুম থেকে উঠলাম জাস্ট এই 8:15 নাগাদ উঠেছি। তারপরে উঠে ব্রাশ করে ঠাকুমা আজকে চা করে রেখেছিল, তো চাটা গরম করে নিয়ে এলাম ঘরে, চা খাবো। চা খেয়ে তারপরে তোমার কালকে একটা নতুন ব্লাউজ কিনেছি, ওটা বড় হচ্ছে, ওটা একটু সেলাই করতে হবে। আজকে একটা জায়গায় যাওয়ার আছে, যাওয়ার আছে বলতে সুনয়না আমার বান্ধবী, বেস্ট ফ্রেন্ড, ওর শ্বশুর মারা গেছে কিছুদিন আগে, ওনার আজকে কাজ আছে নিয়মভঙ্গের। কালকেও গেছিলাম, কালকে শ্রাদ্ধের কাজ ছিল তো। আর তারপরে আজকে আবার যিনি কাজ করেন দিদি, ওই দিদি আজকে আসবেন না, বলে গেছে কালকে। তো ঘরের সমস্ত কাজকর্ম করে রেখে সব কিছু করে তারপর যেতে হবে, তো ওই জন্যই তাড়াতাড়ি উঠলাম। ব্রেকফাস্টও করবো, ব্রেকফাস্টের জন্য সব রেডি করা আছে। চাটা খেয়ে ব্রেকফাস্টটা করে যাব জল আনতে নিচে, জল টল এনে তাড়াতাড়ি ঘরের সমস্ত কাজ করে রেডি হয়ে তারপর আমি যাব। আজ ব্রেকফাস্টে লুচি আর ফুলকপি আলু দিয়ে একটা তরকারি। ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে রান্না আমি করিনি, ঠাকুমা করছে আজকে। স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, এই আমার আজকে সাজ। আর এখন যাচ্ছি হচ্ছে সুনয়নাদের বাড়িতে। কি হাওয়া দিচ্ছে আজকে, পাগলের মতো হাওয়া দিচ্ছে। কামড়া বুড়ো দেখো কেরম কামড়ায়, লোকজনের পেছনে কেমন লাগে, ও কেমনও লাগে। এই যে শুরু হয়ে গেছে উৎপাত, এবার সারা ঘরে চলবে উৎপাত, উৎপাত চলবে সারা ঘরে এখন। তখন থেকে আমার সাথে ঝগড়া করছে, ঝগড়াটি ঝগড়া বুড়ো আমার সাথে ঝগড়া করছে। এই যে সিংহ, ও সিংহ, সিংহ, সিংহ গো, আমার জুতো ছিঁড়ে দিবি তো? তুই কিনে দিবি তাহলে আমার জুতো, আমি বলে দিলাম। প্রত্যেকবার সবাই মিলে আমার জুতো ছেড়ে একটা করে, ব্যাস শেষ, আমার জুতো শেষ, চলে গেল। দেখো দেখো, এই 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 এদিকে শোন, এদিকে শোন, এই এদিকে শোন, এই গোল্ডেন, তোর নাম একটা রাখতে হবে হনুমান। এই হনুমান শোন না, এদিকে শোন, এই হনুমান, হনুমান রে শোন এদিকে, কি রে, এই শোন এদিকে, এদিকে শোন, এই এই সবাই বেরোবে আস্তে আস্তে। তোমাদের এখন গ্রুমিং হচ্ছে, তোমার এখন গ্রুমিং হচ্ছে, তো এই জন্য তোমরা বাইরে, ওরা একটু পরে বেরোবে। আবার আবার পাগলামি করছে, পাগলামি করছে, পাগলামি করছে। কি কে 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 কি হয়েছে দেখো, এখানে আরেকজন ঝগড়া করছে। এই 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 এদিকে শোন, এই শোন, এদিকে শোন, এদিকে শোন, পড়ে যাবি, পড়ে যাবা মাম্মা, একটু তাকাও, পড়ে যাবা, পড়ে যাবা। এই আরেক ঢঙ্গি সাজছে, পরিষ্কার হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, ছবি তোলা হবে। তো খিচ মেরি ফটো, তো খিচ মেরি ফটো। এই যে দেখাই তোমাদের চোর কোথায় লুকিয়েছে চুরি করে।
এই যে আমাদের বাড়ির চোর, এই এটা কি হচ্ছে? এই এই এটা কি হচ্ছে? কি এটা কি? এই চোর, দেখো চোর কোথায় চুরি করে লুকিয়েছে। ওখানে চুরি করেছে, হ্যাঁ চুরি করে ওখানে এসে লুকিয়েছে, দেখেছো? তোমরা এরকম বদমাইশ চোর দেখেছো কোথাও? এই দুষ্টু ছিঁড়ছিস তুই, দেখো সব ছিঁড়ে ফেলছে, আমাদের বাড়ির কাগজপত্র সব ছিঁড়ে ফেলছে ও। খুব দুষ্টু হয়ে গেছে এই বাচ্চাটা, এই বেবিটা, ছোট্ট বেবিটা খুব দুষ্টু হয়ে গেছে। দেখো আবার পোজ দিয়ে দিয়ে ছিঁড়ছে। এই নিচে আয়, নিচে আয় শিগগিরই, কোথায় উঠেছে? এই নিচে আয়। আসো মামা, আসো আসো আসো, তুমি গুড গার্ল না? আসো, তুমি গুড বয়, আসো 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 আসো, তুমি গুড বয়, আসো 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 আসো, আদর কর, আদর করবো, আসো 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 আসো। আচ্ছা ঠিক আছে, আসো, বকতে হবে না, আসো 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 আসো, খেপু আসো, ও খেপু, খেপু আমার খেপু। কালকে সুনানার বাড়ি থেকে মোটামুটি ওই 5:30 6টা নাগাদ ফিরেছি আমি। ফিরে ওখানে কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, বুঝতেই পারছো একটা শ্রাদ্ধ বাড়ির অনুষ্ঠানে ভিডিও ক্লিপ নেওয়াটা ভালো দেখায় না, তো ওই জন্য কোনো ক্লিপ আমি ওখানে নিইনি। তো তারপরে ওখান থেকে ফিরে আমার একটা দরকারি কাজ ছিল, তো আমি সেখানে গেছিলাম, সেইটা করে এসে তারপরে বাড়িতে একটুখানি রেস্ট নিলাম, বাচ্চাগুলোর খাবার দাবার ভেজালাম। তারপর তো মানে ঝড় ফড় শুরু হয়ে গেল, মোটামুটি বেশ জোরে জোরেই হাওয়া দিচ্ছিল। তারপরে ও হঠাৎ করে বলল যে একটু এই ওয়েদারে খিচুড়ি খাবো। তো ঘরে মোটামুটি সবই ছিল, শুধু গোবিন্দভোগ চালটা ছিল না। তাই আমি বললাম তাহলে চলো চালটা নিয়ে আসি, এসে করি। আবার বাজারে গেলাম, বাজারে গিয়ে চালটা কিনলাম, কিনে নিয়ে বাড়িতে এসে খিচুড়ি বানালাম, খেলাম। এইসব করতে করতে রাত হলো, বাচ্চাগুলোকে খেতে দিলাম। তারপরে আমার বারান্দায় যে গাছগুলো ছিল সব কটা কালকে ঘরে ঢুকিয়ে নিয়েছি, কারণ বুঝতে পারছি না কিরকম কি ঝড় ফড় হবে, আর গাছগুলো নষ্ট হয়ে যাবে, সব ভেঙে চড়ে যাবে। গাছ বারান্দাতেই থাকবে, কালকের জন্য এনেছিল, এই এখন রেখে দেবে আবার বারান্দাটা পরিষ্কার করে। পাখিগুলোকেও ঘরে কালকে নিয়ে এসেছিলাম, কারণ ঝড় হলে ওদেরও প্রবলেম হতো। তো এই এখন আবার সব মানে সব কম ওগুলো বারান্দাটা একটু পরিষ্কার টরিষ্কার করে তারপর গাছগুলো আর পাখিদেরকে রেখে আসবো। আর ওই জন্য কালকে এই সমস্ত করতে গিয়ে আর ব্লগটা শেষ করা হয়নি। তো এখন সকালবেলা বসে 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 জানলা দিয়ে বৃষ্টি দেখছি। আজকে সেরকম কোনো কাজ নেই, রান্না রয়েছে, রান্নার সেরকম ঝামেলা নেই। তো আজ কালকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও আর শেয়ার করে দিও। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।